আসসালামু আলাইকুম। মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশন দুই হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষায় টোটাল আমাদের স্কুল থেকে বৃত্তি পায় উনচল্লিশ জন। আমরা উনচল্লিশ জনের শিক্ষার্থীর নাম এবং তাদের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রথমে যাব আফিয়া জান্নাত সুরভির কাছে। হ্যাঁ, তুমি তুমি বলো, তুমি কোন গ্রেডে বৃত্তি পেয়েছো? তোমার নামটা বলো, বলো কোন গ্রেডে বৃত্তি পেয়েছো বলো।
আমার নাম সুরভি, আমি ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছি।
কোন ক্লাসে?
ওয়ান।
হ্যাঁ, ক্লাস ওয়ান, প্রথম শ্রেণীতে আহ বৃত্তি পেয়েছে। তোমার নামটা বলো।
আমার নাম শারমিন, আমি সাধারণ গেটের বৃত্তি পেয়েছি।
আচ্ছা, তুমি বলো।
আমার নাম জারিফ, আমি সাধারণ গেটের বৃত্তি পেয়েছি।
জারিফ। হ্যাঁ, তারপরে?
আমার নাম শাহান, আমি সাধারণ গেটে বৃত্তি পেয়েছি।
আচ্ছা, তুমি?
আমার নাম আরাফাত, আমি সাধারণ
নিচে রাখো, এটা নিচে রাখো। আমার নাম, তোমার নাম কি?
আমার নাম আরাফাত, আমি সাধারণ বৃত্তি পেয়েছি।
হ্যাঁ, এটা নিচে রাখলে কথা শোনা যাবে। হুম,
আমার নাম মিনাল, আমি সাধারণ গেটে বৃত্তি পেয়েছি।
হ্যাঁ, ধন্যবাদ। মিনাল সাধারণ বৃত্তি পেয়েছে। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় শ্রেণীর কাছে। এই দ্বিতীয় শ্রেণীতে ট্যালেন্ট বলে কি আছে? তোমার ট্যালেন্ট বলে আছে, দাও। কারা কারা বলো, তোমার নাম বলবা, নিচে রাখবে কথা বলো।
আমার নাম নুরুন নাহার।
বলো, আমার তুমি মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশনে কোন গ্রেডে বৃত্তি পেয়েছো?
ট্যালেন্ট।
ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছো। আর তোমার নামটা বলো।
আমার নাম নুরুন নাহার ইসলাম।
হ্যাঁ, মুসাম্মদ নুরুন নাহার। নুরুন নাহার মিষ্টি মডেল স্কুলের স্কুল হতে ট্যালেন্ট বলে মেধা বৃত্তি ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছে। তারপরে তারপর দিয়ে দেওয়ার কাছে। হ্যাঁ, তুমি কি ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছো?
আমি ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছি।
হ্যাঁ, তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম মাহিয়া।
মাহিয়া ইসলাম। তুমি ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছো। আচ্ছা, তারপরে ইয়াকে দাও, তোমার নাম বলো।
আমার নাম ইয়ার, আমি ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছি।
গুড। তাহলে এখন তারপরে কি আসছে? হ্যাঁ, তানভীর, বলো তোমার নাম বলো।
আমার নাম তানভীর, আমি সাধারণ গেটে বৃত্তি পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, তালহা,
আমার নাম তালহা, আমি ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছি।
তুমি তো গণিত অলিম্পিয়াডে বৃত্তি পেয়েছো, তাই না? ঢাকা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের। ঠিক আছে।
আমার নাম নীলেশ শাহ, আমি সাধারণ গেটে বৃত্তি পেয়েছি।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি আহ তৃতীয় শ্রেণীর কাছে। তৃতীয় শ্রেণীর দিকে কয়জন বৃত্তি পেয়েছে? হুম, তুমি বলো।
আমি আহিয়া ইসলাম আলফি,
হুম, কোন গ্রেডে বৃত্তি পেয়েছো?
সাধারণ গেটে।
সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে। এখন আমরা জানবো, তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম,
হ্যাঁ, তুমি কোন গ্রেডে বৃত্তি পেয়েছো?
সাধারণ গেট।
সাধারণ গ্রেড। তারপরে আমরা জানবো তৃতীয় শ্রেণী।
আমার নাম প্রীতম দেবনাথ, আমি সাধারণ গেট বৃত্তি পেয়েছি।
হুম,
আমার নাম মোহাম্মদ সিরাজ হোসেন, আমি তৃতীয় আমি সাধারণ গেটে বৃত্তি পেয়েছি।
আচ্ছা, ওখানে দাও।
আমার নাম সাইম, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
হুম, সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছ। আচ্ছা, এবার আমরা হচ্ছি ক্লাস ফোরে। ক্লাস ফোরে আমরা এক দুই থেকে ধরি। বলো, তোমার নামটা বলবা এবং তোমার গ্রেডিং বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম তাসকিয়া ইসলাম রিয়া, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
হ্যাঁ, গুড, খুব ভালো। এরপর
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল মামা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম সুমনা আফরিন শর্মা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমার আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
একটু জোরে বলবা,
আসসালামু আলাইকুম, আমার নাম মুনতাকা আফরিন মিমি, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
ক্যামেরাটাকেই বলবা।
আসসালামু আলাইকুম, আমার নাম তাহির আহমেদ, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
একটু দূরে থেকে। হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল ইসলাম, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
গুড। এখানে বলা বাহুল্যই উল্লেখ করা দরকার, এবছর মেধাবিকাশ বৃত্তি ফাউন্ডেশন পরীক্ষায় তৃতীয়, চতুর্থ চতুর্থ এবং পঞ্চম শ্রেণী থেকে একজন শিক্ষার্থীও ট্যালেন্ট পুলে বৃত্তি পায়নি। ঘাটালের অনেক স্কুল অংশগ্রহণ করছে, কিন্তু কেউ ট্যালেন্ট পুলে বৃত্তি পায়নি, সবাই সাধারণ বৃত্তি পেয়েছে। তার মধ্যে আমাদের চতুর্থ শ্রেণীর কথা শুনলাম, এখন আমরা পঞ্চম শ্রেণীর কাছে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম খন্দকার মুস্তাকিম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ বৃত্তি পেয়েছি।
এবার যাও,
আসসালামু আলাইকুম, আমার নাম আরাফাত সানি, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারহানা নাম, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
আমার নাম মিশু সরকার, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
পঞ্চম শ্রেণী
আমার নাম কাজী জান্নাতুল ইসলাম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
আমার নাম সামিয়া ইয়াসমিন, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
সামিয়া ইয়াসমিন সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছো। আচ্ছা, ধন্যবাদ। এবার আমরা যাচ্ছি ক্লাস সিক্স এর কাছে। সিক্স দিকে একারা বৃত্তি পেয়েছে ষষ্ঠ শ্রেণীতে।
আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি মডেল স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমার নাম তানভীর, আমি এই স্কুল থেকে সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমার নাম তাহসিন শুদ্ধ, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, স্কুল থেকে আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি। আসসালামু আলাইকুম, আমার নাম আমির হামজা, আমি আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমি এই স্কুল থেকে সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
আদাব, আমার নাম আরাধ্যা, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
এবার আমরা ক্লাস সিক্স থেকে সেভেনে দেখি। বলো।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া ইসলাম, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
হুম,
আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
এবার অষ্টম শ্রেণীতে।
আমার নাম লিমন, এই আমার নাম মনসুর, অষ্টম শ্রেণীতে পড়ি, সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
আমার নাম স্বর্ণালী বিশ্বাস, আমি নবম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
এই যে।
আমার নাম লামিয়া ইসলাম, আমি নবম শ্রেণীতে পড়ি, আমি সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
ধন্যবাদ। আমরা এতক্ষণ জানলাম আমাদের শিক্ষার্থীদের আমাদের আমাদের শিক্ষার্থীদের শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে মেধাবিকাশ বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এখানে উনচল্লিশ জন বৃত্তি পেয়েছে। গত বছর ছিল চৌত্রিশ জন, এবার উনচল্লিশ জন। আশা করি দিন দিন এদের বৃত্তি পাওয়ার হারটা বেড়ে যাচ্ছে। ইনশাল্লাহ লেখাপড়ার দিক থেকে অনেকটাই প্রাঞ্চল এই স্কুল, এবং নতুন বছর যেহেতু আসছে, এই স্কুলে ভর্তি করানোর জন্য সকল ছাত্রদের ভর্তি করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেখানে আপনাদের সন্তানকে ভর্তি করাবেন তার আগে অবশ্যই স্কুল সম্বন্ধে একটু তথ্য নেবেন। তথ্য নিয়ে আপনাদের সন্তানকে সুনির্ভর একটি প্রতিষ্ঠানে ভর্তি করাবেন। আর সেই ক্ষেত্রে গ্রামীণ পরিবেশে সুন্দর একটি আহ পরিবেশে বৃষ্টি মডেল স্কুল অবস্থিত। এই এর শিক্ষা সেবা, ধর্মীয় নীতিবোধ সব দিক থেকেই সর্বোত্তম। অতএব এই স্কুলে ভর্তি করার জন্য, আপনাদের সন্তানকে ভর্তি করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে আজকের মতো আমরা এই ভিডিও শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।